কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় উদ্বুদ্ধকরণের মাধ্যমে বাড়ি সরিষা চোদ্দোর বাণিজ্যিক আবাদ।
ময়মনসিংহ জেলা সদর থেকে পনেরো কিলোমিটার দূরে মরাখড়িয়া নদীর তীরে ময়মনসিংহ ফুলপুর পাকা রাস্তার পাশের একটি জনপদ তারাকান্দা উপজেলা। আয়তন পাঁচশো উনআশি বর্গ কিলোমিটার। এ উপজেলা খাদ্যশস্যে উদ্বৃত্ত। এখানে ধান ছাড়াও প্রচুর শাকসবজি ও তৈল ফসলের আবাদ হয়ে থাকে। এখন সেখানে মাঠ জুড়ে সরিষা ফুলের মৌ মৌ গন্ধে ভরপুর। সরিষা বাংলাদেশের প্রধান ভোজ্য তেল ফসল। এদেশে চার দশমিক চার চার লক্ষ হেক্টর জমিতে উৎপাদিত ছয় শূন্য পাঁচ শূন্য লক্ষ টন সরিষা থেকে দুই দশমিক পাঁচ শূন্য লক্ষ টন তেল উৎপাদিত হয়। অন্যান্য তেল ফসল সহ মোট তেল উৎপাদন হয় তিন লক্ষ টন। বার্ষিক চাহিদা চব্বিশ লক্ষ টন বিধায় প্রতি বছর তিন দশমিক দুই শূন্য বিলিয়ন ডলারের ভোজ্য তেল আমদানি করতে হয়। উচ্চ ফলনশীল উন্নত জাত বাড়ি সরিষা চোদ্দ আবাদ করলে তার সমাধান হতে পারে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সরিষার বেশ কয়েকটি উন্নত জাত উদ্ভাবন করেছে। বাড়ি সরিষা চোদ্দ তন্মধ্যে অন্যতম। এ জাতটি বিনা চাষে আমন ও বোরো ধানের মাঝখানে চাষ করে বাড়তি ফসল হিসেবে পাওয়া যায়। এ জাতের গাছের উচ্চতা পঁচাত্তর থেকে পঁচাশি সেন্টিমিটার এবং গাছ প্রতি শুঁটির সংখ্যা আশি থেকে একশোটি। বাড়ি সরিষা চোদ্দ জাত চাষ করা খুবই লাভজনক। এ জাতটি বিনা চাষে এবং পতিত জমিতেও চাষ করে বাড়তি আয় করা সম্ভব হচ্ছে। সরিষা কাটার পর জমিতে সময় মতো ধান আবাদ করা যায়। এসব দিক বিবেচনা করে ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলাধীন গজহরপুর গ্রামের কৃষক মোহাম্মদ এনামুল হক তার এক একর জমিতে বিনা চাষে বাড়ি সরিষা চোদ্দ আবাদ করেছেন। সরিষার গাছ ঘন হওয়ায় কৃষক চারা পাতলা করে দিয়েছেন। পাতলা হওয়ায় গাছের বৃদ্ধি ভালো হয়েছে। কৃষকের ক্ষেতটি একটু নিচু হওয়ায় কোনো সেচের প্রয়োজন হয়নি।
আমাদের দৈনন্দিন জীবনে তেলের প্রয়োজন অপরিহার্য, কারণ আমরা রান্না বান্নাতে সবসময় তেলের ব্যবহারটা করে থাকি এবং আমাদের দেশে কিন্তু ভোজ্য তেলের অনেক ঘাটতি রয়েছে। কিন্তু আশার কথা, আমাদের এই কৃষক ভাইরা বিভিন্ন সরিষা বা অন্য তিল, যে সমস্ত রান্নার কাজে যে সমস্ত তেলগুলো ব্যবহৃত হয়, সেটা কিন্তু ওনারা এখন মাঠে চাষ করছে। আমরা মাঝখানে দেখেছিলাম যে বিগত দিনে সরিষার আবাদটা কমে গিয়েছিল, কিন্তু আশার কথা যে সরিষার আবাদটা আবার বৃদ্ধি পেয়েছে। আমরা এখন এনামুল ভাইয়ের কাছে জানবো উনি আসলে কিভাবে চাষটা করছেন। প্রথমে কয়টা চাষ দিয়েছিলেন?
প্রথমে আমি একটা চাষ দিছি, পরে আবার সপ্তাহখানিক পরে মাটিটা শুকাইলে জোর জোর হইলে পরে আবার দুইটা চাষ দেয়া।
হ্যাঁ,
চাষ করার আগে আপনার সার,
কি সার দিয়েছিলেন?
এই টিএসপি, আপনার লাল সার, এর পরে ওই যে জিঙ্ক, আপনার বোরন, বিভিন্ন সার দেওয়ার পরে পরে আবার মই দেয়া, তারপরে আপনার এই সরিষা আমি আবাদ করি আর কি।
আচ্ছা, হুম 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 কতটুকু জমি আপনার এখানে?
এটা এক একর, এক একর।
এক একর, মানে তেত্রিশ শতাংশে বিঘা আপনাদের এখানে না কত?
জি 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 জি।
কৃষি অফিস আপনাদের কিভাবে সহযোগিতা করে?
আর সর্বদাই আমাদেরকে সহায়তা করে আছে কৃষি কর্মকর্তারা যারা আছে, যখন প্রয়োজন তাদের সাথে আমাদের একটা ইয়াও আছে, কালেকশন, যোগাযোগ আছে, মোবাইল মাধ্যমে যোগাযোগ করি।
যোগাযোগ আছে? আচ্ছা, হুম,
এরপরে আপনার অনেক ওনারা প্রায় সময় সময় আমার দেখাও করে আর কি, আমাদের মাঠ পর্যায়ে আর কি।
আচ্ছা। সরিষা উঠে গেলে কি করবেন এখানে?
সরিষা ওঠার পরে আমরা এই ধান চাষ করব।
আচ্ছা
ধান চাষ করে পরে আবার আপনার মাছের মাছ চাষ করব।
আচ্ছা, এটা একটা মাছের ঘের মতোই মনে হয়। পানি শুকিয়ে গেলে তখন আপনারা চাষাবাদ করেন এবং পানি থাকলে তখন আপনারা আবার মাছের চাষ করেন।
হ্যাঁ, মাছ মাছের চাষ করি।
একই জমি বিভিন্ন রকমের ব্যবহৃত হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, মাছের চাষ করার ফলে যে এখানে মাছের যে বিষটা পড়ে সেটা সার হিসেবে ব্যবহৃত হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, জমির জমির উর্বরা শক্তি বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়।
জমিতে ভালো জৈব সার হিসেবে ব্যবহার, উর্বর শক্তি বৃদ্ধি পায়।
একরে পনেরো থেকে বিশ মণ সরিষা হবে বলে তিনি আশা করছেন। সরিষার মূল্য বেশি বিধায় কৃষক লাভবান হতে পারবেন বলে ধারণা করছেন। উপজেলা কৃষি কর্মকর্তা ও উপসহকারী কৃষি কর্মকর্তা কৃষকদের সার্বক্ষণিক সহায়তা করে থাকেন। এসব কারণে এলাকায় বিনা চাষে সরিষার আবাদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিনা চাষে সরিষা চাষের জন্য জমি ধান কাটার পর বা কাটার আগে পাকা ধানের জমিতে শুধুমাত্র সার ও বীজ ছিটিয়ে আবাদ করা যায়। সরিষার বীজ বপনের পূর্বে জমিতে শতক প্রতি এক হাজার একশো গ্রাম ইউরিয়া, ছয়শো পঁচিশ গ্রাম টিএসপি, তিনশো পঁচিশ গ্রাম এমওপি, ছয়শো পঁচিশ গ্রাম জিপসাম, পনেরো গ্রাম জিঙ্ক সালফেট, পঁচিশ গ্রাম বরিক অ্যাসিড এবং পর্যাপ্ত গোবর সার দিতে হয়। আশ্বিন কার্তিক মাস বীজ বপনের সময়।
দুইবার নিড়ানি দেওয়ার প্রয়োজন হয়। গাছে ফুল আসার সময় এবং ফল ধরার সময় সেচ দিতে হয়। দুই ফসলের মাঝে এ পদ্ধতিতে একটি বাড়তি ফসল সরিষা পাওয়া যায়।
এই পতিত জমিটা আমরা কিভাবে চাষের আওতায় আনবো সেই পরিকল্পনা আমরা আগেই করে নিয়েছি। আর এর মাঝে আমরা কৃষকের রূপামন ধান কর্তনের আগেই আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধকরণের মাধ্যমে যারা সরিষা চাষ করবেন তাদেরকে আমরা তালিকাভুক্ত করি এবং কৃষি অফিস থেকে আমাদের অনেক প্রণোদনা দেওয়া হয়, ওই সমস্ত কৃষকদের আমরা প্রণোদনার তালিকা অন্তর্ভুক্ত করেছি। এবং ইতিমধ্যে আমরা এই শুধু এই চাষ দিয়েই সরিষা চাষ না, আমরা বিনা চাষেও যেন সরিষা করা যায় এই এই প্রযুক্তিটাও এই বছর আমরা ব্যবহার করেছি এবং আশানুরূপ ফলনও পেয়েছি। তো পরবর্তীতে মৌসুমে আমাদের মনে হয় যে সরিষার আবাদ আরও অনেক গুণ বৃদ্ধি পাবে এই আশা ব্যক্ত করছি। এবং পাশাপাশি কৃষি অফিসার স্যারের নির্দেশে যেন পরবর্তী মৌসুমে বীজের কোনো সংকট না হয় এই জন্য আমরা উন্নত জাত ব্যবহার করতেছি এবং কৃষকদের দিয়ে আমরা যে বীজটা সংরক্ষণ কীভাবে করতে হয় সেটাও আমরা বলে দিতেছি। এবং যে প্লটগুলো কিছু কিছু প্লট আমরা চিহ্নিত করে রাখতেছি যেন বীজের জন্য ওইগুলাতে সুষম মাত্রায় সারের একটা গুরুত্বপূর্ণ বিষয়, বোরন এবং জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সালফেট এই তিনটা সারও একটু অপরিহার্য যদি বীজের জন্য করা হয় এবং তেলের উৎপাদনও বৃদ্ধি পায়। আমরা ওইভাবেই চেষ্টা করতেছি যেন পরবর্তী মৌসুমে যেন আমরা রিলে চাষ এবং ধানগুলো চাষাবাদ করার পরেও যেন কৃষকরা বাই করতে পারেন, এই জন্য বীজগুলো আমরা পর্যাপ্ত পরিমাণে বীজ সংরক্ষণ এই বছর করব। এবং আশা করতেছি যে পরবর্তীতে এই এই সরিষার আবাদ পরবর্তী মৌসুমে ব্যাপক আকারে বৃদ্ধি পাবে এবং দেশের ভোজ্য তেলের চাহিদা মেটানো সম্ভব হবে বলে আমি মনে করি।
বিঘাপতি ফলন আট দশমিক শূন্য থেকে আট দশমিক পাঁচ মণ পর্যন্ত। সরিষায় জাব পোকার আক্রমণ হলে কীটনাশক প্রয়োগ করতে হয়। এছাড়া পাতা ঝলসানো রোগ এবং পরজীবী উদ্ভিদজনিত রোগ হলে প্রতিকারের ব্যবস্থা গ্রহণ করতে হয়। সরিষার তেল আমাদের সবার প্রিয়। সরিষা তেল হিসেবে ব্যবহার ছাড়াও আচার তৈরি এবং ঠান্ডা জ্বর নিরাময়ক হিসেবে ব্যবহৃত হয়। সরিষা ইলিশ উপাদেয় খাদ্য। সরিষার খোল গবাদি পশুর খুবই পুষ্টিকর খাদ্য। এটি একটি উৎকৃষ্ট মানের জৈব সারও। আগামী তিন বছরে ভোজ্য তেলের চাহিদার চল্লিশ ভাগ স্থানীয়ভাবে উৎপাদন করার লক্ষ্যমাত্রা রয়েছে। সেই লক্ষ্যে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর থেকে তৈল বীজ ফসলের উৎপাদন বাড়ানোর লক্ষ্যে সরকারের প্রকল্প চলমান রয়েছে। আমন ও বোরো শস্য বিন্যাসে সরিষা চাষের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
দেশব্যাপী ভোজ্য তেলের চাহিদা পূরণের জন্য সরিষা আবাদের প্রতি সরকার রোডম্যাপ প্রণয়ন করেছে এবং সেই সাথে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আমাদের তারাকান্দা উপজেলায় উপজেলা কৃষি অফিসার স্যারের নির্দেশনায় আমরা প্রয়োজনীয় প্রতিটা ব্লক থেকেই কীভাবে কতটুকু সরিষা আবাদ করবে এবং কী কী জাতের সরিষা আবাদ করবে ওইটার জন্য প্রয়োজনীয় পরিকল্পনা গ্রহণ করি এবং সেই মোতাবেক সরকারের দেয়া প্রণোদনাগুলো আমরা কৃষকদের মাঝখানে বিতরণ করা হয়। তেমনি একজন কৃষক ভাইয়ের সরিষা, যেমন মানে সরিষা আধুনিক জাতগুলোর মাঝখানে সরিষা বাড়ি সরিষা চোদ্দো উনি চাষ করছেন। বাড়ি সরিষা চোদ্দো স্বল্পমেয়াদী এবং এটা পঁচাত্তর থেকে আশি দিনের ভিতরেই ফলন পাওয়া যায় এবং এটার ফলনটা ভালো, বেশ ভালো, বিঘা প্রতি পাঁচ থেকে ছয় মণ পর্যন্ত হয় যদি উপযুক্ত পরিচর্যা করা হয়। এবং এটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অক্টোবরের পনেরো তারিখ থেকে নভেম্বরের পনেরো তারিখ হলে এই সময়ের ভিতরে যদি সরিষাটা বপন করা হয় বেশ ভালো আউটপুট পাওয়া যায়। যদি কোনো কারণে আমনের স্বল্পমেয়াদী জাত যদি না রোপণ করতে পারে বা দীর্ঘমেয়াদী হয় তিরিশে নভেম্বর পর্যন্ত করা যায়, সেক্ষেত্রে ফলনটা আশানুরূপ আসে না। তবে এই ক্ষেত্রে আমাদের বিঘা প্রতি প্রায় ইউরিয়া তিরিশ থেকে তেত্রিশ কেজি ইউরিয়া সার দিতে হয় এবং এমওপি সার বারো থেকে পনেরো কেজি আর টিএসপি সার বিশ থেকে বাইশ কেজি, জিপসাম সারও প্রায় বিশ থেকে বাইশ কেজি আর এক কেজি বোরন দিয়ে যদি কেউ রোপণ করে সরিষা আশানুরূপ ফল পাওয়া যায় আর কি। এবং বাড়ি সরিষা চোদ্দ বেশ কৃষক খুব বেশ সাদরেই গ্রহণ করেছে এবং এটার ফলনও বেশ ভালো।
ধানের উৎপাদন না কমিয়ে স্বল্পমেয়াদী আমন ও বোরোর মধ্যবর্তী সময়ে স্বল্পমেয়াদী সরিষা চাষ করার লক্ষ্যে কার্যক্রম পরিচালিত হচ্ছে। বাড়ি সরিষা চোদ্দ জাতটি সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত সরিষার উচ্চ ফলনশীল জাত উৎপাদন করে অনেকে লাভবান হচ্ছেন। আমন ও বোরো ধানের মাঝখানে একটি বাড়তি ফসল হিসেবে সরিষার ফলন ঘরে তুলতে পারছেন। আপনিও বাড়ি সরিষা চোদ্দ জাত চাষ করে লাভবান হতে পারেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
শৈত্যপ্রবাহ ও কুয়াশাচ্ছন্ন মেঘলা আকাশ হলে সরিষার পাতা ঝলসানো রোগের প্রকোপ বেড়ে যেতে পারে। তাই সরিষার চারা অবস্থা বা গাছের বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন হলে, অর্থাৎ ফুল আসার আগে ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক যেমন রোভরাল পঞ্চাশ ডব্লিউপি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে একবার স্প্রে করতে হবে, অথবা ফুল শেষ হবার সাথে সাথেই একই গ্রুপের ছত্রাকনাশক যেমন রোভরাল পঞ্চাশ ডব্লিউপি প্রতি লিটার পানিতে দুই গ্রাম অথবা ডাইফেনোকোনাজল প্লাস অ্যাজোক্সিস্ট্রিবিন গ্রুপের ছত্রাকনাশক যেমন এমিস্টার টপ তিনশো পঁচিশ এসপি প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে দশ দিন পর পর দুই থেকে তিনবার সমস্ত গাছে স্প্রে করতে হবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি,
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। ভোজ্য তেলের চাহিদা পূরণে এই বাড়ি সরিষা চোদ্দ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, এটাই আমরা প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।